সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। ক্লাস 2 ছাত্রছাত্রীরা, হ্যাঁ, তোমরা অনেক পাঠ দেখো, তবে আমি দু একদিন হয়তো পাঠ দিতে পারবো না। যদি না দিতে পারি, তোমরা আগের পাঠগুলি দেখবা এবং নিজেরা নিজের চেষ্টা, নিজে আবার বই দেখে করার চেষ্টা করবা বা নিজে বোঝার চেষ্টা করবা। হ্যাঁ, পাঠ না দিলে আগের পাঠ দেখবা। হ্যাঁ, তা আমরা এর আগে আমরা ক্রমবাচক সংখ্যা 1-এর থেকে 5 পর্যন্ত পড়াইছিলাম, 36 পাতা পর্যন্ত পড়াইছিলাম। তাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যন্ত পড়াইছি। আজকে আমাদের পাঠে আজকে আমরা পড়ব ক্রমবাচক সংখ্যা, ক্রমবাচক সংখ্যা ষষ্ঠ থেকে দশম পর্যন্ত পড়ব। ষষ্ঠ থেকে দশম, অর্থাৎ সংখ্যা এই যে 6, 7, 8, 9, 10। ক্রমবাচক সংখ্যা ছয়ের বলে ষষ্ঠ, সাতের বলে সপ্তম, আটের বলে অষ্টম, নয়ের বলে নবম, দশের বলে দশম। আমরা তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পড়ছি 5 পর্যন্ত। তারপরে 6 হইল ষষ্ঠ, 7 হইল সপ্তম, 8 হইল অষ্টম, 9 হইল নবম, 10 হইল দশম। তাহলে এখন আমরা এখানে যদি একটু দেখি, লাইনে 10 জন শিশু দাঁড়িয়ে আছে। এই যে লাইনের মধ্যে 10 জন শিশু দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমরা একটু পরে দেখতেছি 10 জন শিশু, আমরা পরে দেখি, আমরা একটু পুরানি কি লিখছে। সামনে আছে নাসিমা এবং পিছনে আছে শান্তি। তাহলে এখানে সামনে আছে হলো এই 10 জনের মধ্যে, হ্যাঁ, 10 জনের মধ্যে সামনে আছে নাসিমা। এটা হলো সামনে, সে মন এখানে সামনে দিছে। আর এটা হলো এই যে উপরে উপরে হলো পয়সা পিছন, এখানে পিছনে আছে এটা, এটা আর কি সামনের বেঞ্চে বসছে মনে করবা। তাহলে এখন এই সামনের বেঞ্চে আছে লোক এটা নাসিমা, আর পিছনে বেঞ্চে আছে শান্তি। তাহলে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে এই শিশুদের অবস্থান করি, অবস্থান কোথায়? তাহলে দেখি এখানে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে শিশুদের অবস্থান বলি। সামনে থেকে ষষ্ঠ কি, এটা তো সামনে, ষষ্ঠ কি? প্রথম নাসিমা, দ্বিতীয় আলী, তৃতীয় সবিতা, চতুর্থ ডেভিড, পঞ্চম তামিম, ষষ্ঠ হইল আব্দুর রহিম। তো সামনে থেকে ষষ্ঠ কে? আব্দুর রহিম। পিছন থেকে কে সপ্তম? এটা তো পিছন, পিছন থেকে সপ্তম কেটা? পিছন থেকে প্রথম হইল শান্তি, তারপর রতন দ্বিতীয়, আলিয়া তৃতীয়, আব্দুর চতুর্থ, আব্দুর রহিম পঞ্চম, আর তামিম হইল ষষ্ঠ, আর এই যে ডেভিড হইল সপ্তম। এই যে সপ্তম হইল ডেভিড, ডেভিড সপ্তম চাইছে। সামনে থেকে কে নবম? এটা তো সামনে, সামনে থেকে কে নবম আমরা দেখি, আবারও দেখি। নাসিমা প্রথম, আলী দ্বিতীয়, সবিতা তৃতীয়, ডেভিড চতুর্থ, তামিম পঞ্চম, আব্দুর রহিম ষষ্ঠ, আব্দুর রহিম সপ্তম, আলিয়া অষ্টম, রতন হইল নবম। তাহলে রতন নবম।
তাহলে আলিয়ার, এখানে বলছে আলিয়ার অবস্থান কত? আলিয়ার অবস্থান হলো অষ্টম। এই যে অষ্টম না, এই যে অষ্টম, তারপর নবম, দশম, অষ্টম। সামনে থেকে, পিছন থেকে। আচ্ছা, প্রত্যেক শিশু অবস্থান দুইভাবে প্রকাশ করতে পারি। ডেভিডের অবস্থান কত? তো দুই দিকে যদি আমরা বলি, তো ডেভিড যদি আমরা পিছন সামনের থেকে বলি, ডেভিড হইল প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থানে। আর যদি পিছন থেকে হিসাব করি, তাহলে ডেভিড কত স্থানে হয়? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম স্থানে হয়। তাই আমরা প্রথম, ষষ্ঠ, সপ্তম বুঝতে পারলাম। যেমন তোমরা প্রথম এখন পড়তেছো টুতে, মানে দ্বিতীয় শ্রেণীতে, তারপর তৃতীয় যাইবা, তারপর চতুর্থ, পঞ্চম, আবার সিক্সে গেলে ষষ্ঠ হইবা, তারপর সপ্তম উঠবা, তারপর অষ্টম উঠবা, তারপর নবম, তারপর দশম স্থানে, মানে 10-এ উঠতে যাবা। তাহলে আমরা একটু বানানগুলি দেখি, একটু বানানগুলি দেখি। হ্যাঁ, বানানগুলি দেখি আমরা। আমরা এই যে ষষ্ঠ বানান ছয়, ছয় মানে হইল কি? ছয় মানে হইল ষষ্ঠ, মূর্ধন্য ষ, মূর্ধন্য ষ দিয়া ঠ, ষষ্ঠ। সাতকে বলে স পয়তাপ্ত ম সপ্তম। আটকে বলে সয় মূর্ধন্য ষ ট ম অষ্টম। নয়কে বলে ন বয়কার ব ম নবম। 10কে বলে দ তালব্য শ ম দশম। ঠিক আছে? এখন ষষ্ঠ আবার সংক্ষেপে একটা লেখা আছে। ষষ্ঠ, ছয় দিয়া, হ্যাঁ, মূর্ধন্য ষ একটা দিলে ষষ্ঠ হয়ে যায়। ছয় দিয়া এই মূর্ধন্য ষ লেখা এই ঠ, ষষ্ঠ। সপ্তম হইলো সাত দিয়ে একটা ম দিলে সপ্তম হয়ে যায় সংক্ষেপে। অষ্টম আট দিয়ে একটা ম দিলে অষ্টম হয়ে যায়। নবম নয় দিয়ে একটা ম দিলে নবম হয়ে যায়। দশম ও 10 দিয়ে একটা ম দিলে দশম হয়ে যায়। এটা সংক্ষিপ্ত, এটা সংক্ষিপ্ত রূপ। তারপর আমরা এটা আমি ওখানে দেখাই নাই, তবে আমি একটু দেখাই দিই। প্রথম রেও আবার সংক্ষেপে লেখন যায়, প্রথম, প্রথম, এটা তোমার পাঠের মধ্যে নাই, তাই আমি দেখাই দিলাম। এক দিয়া ম দিয়া প্রথম, দয় বফলা তয় দাত্তি উনত্রিশ দ্বিতীয় দিলে, দুই দিয়া উনত্রিশ দিলে দ্বিতীয়, এটা সংক্ষিপ্ত। তৃতীয়, তয় দাত্তি তৃতীয় হইল তিন দিয়া উনত্রিশ তৃতীয়, এটা আগের পাঠে দেয় নাই, আমি বুঝাই দিলাম। চতুর্থ হইল চ তয় সত্তর থয় রেফ, চতুর্থ হইল চার দিয়া থয় রেফ। আর পঞ্চ প ইয় চটা কিভাবে লেখে? এভাবে দিলা না, এটা বর মতো যেরকম দিয়া যেরকম। পঞ্চম পাঁচ দিয়া ম। এটা আগের পাঠে দেয় নাই, কিন্তু আমি একটু দেখাই দিলাম তোমাদের শেখার জন্য, এটা আমি শিখাই দিলাম। তো ঠিক আছে, এইভাবে তোমরা কয়েকবার লিখবা, তাহলে তোমরা পারবা। তবে আজকের মতো পাঠটা শেষ করি। তোমরা সবাই ভালো থাকো। আমি আজকে গান গাইনি, কারণ আমি সময় কম। টাটা।